মনু-ধলাই সহ বিভিন্ন নদ নদী আর পাহাড়ি ছড়া মৌলভীবাজারের এসব জায়গা থেকে কিছুতেই যেন থামানো যাচ্ছে না বালু উত্তোলন। নিয়মনীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিন দুপুরেই অবৈধভাবে মেশিন আর ড্রেজার দিয়ে অবাধে বালু তোলা হচ্ছে। এতে ঝুঁকিতে পড়েছে অনেক ব্রিজ কালভার্ট, বাড়ছে নদী ভাঙনের ঝুঁকি। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জেল জরিমানা করেও আটকানো যাচ্ছে না বালু খেকোদের দৌরাত্ম্য।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
মৌলভীবাজার কমলগঞ্জ সড়কের চৈত্রঘাট এলাকার ধলাই সেতু বালু উত্তোলনের কারণে বছর দুয়েক আগে ভেঙে যায় ব্রিজটি। পাশেই নতুন করে তৈরি হচ্ছে আরেকটি সেতু, তবে সেখানে বালু উত্তোলনে সেই চিত্রটা আছে আগের মতোই। সদর আর কুলাউড়ার মনু নদী থেকে শুরু করে বিভিন্ন পাহাড়ি ছড়া সবখানেই বালু উত্তোলনের হিড়িক। বাদ যাচ্ছে না গুরুত্বপূর্ণ অনেক সেতু এলাকা। প্রকাশ্যে দিনে দুপুরে দেদারসে বালু তুলছে প্রভাবশালীরা। অবৈধভাবে বসানো হয়েছে ড্রেজারও।
শুধুমাত্র এটি বাংলাদেশেই সম্ভব যে একটি ব্রিজ এত কোটি টাকার ব্রিজ, শত কোটি টাকার নির্মিত ব্রিজটি চালু হওয়ার আগে অবৈধভাবে বালু উত্তোলন করার কারণে আমাদের ব্রিজটি আজ হুমকির সম্মুখীন।
পুরান ব্রিজও ভাঙ্গিয়া গেল গিয়া, এখন নতুন একটা ব্রিজ এটাও ভাঙ্গিয়া যাইব গিয়া বালু তোলার কারণে।
এভাবে প্রতিনিয়ত বালু তোলায় বেড়েছে নদী ভাঙনের তীব্রতা। হুমকিতে বাড়িঘরসহ ফসলি জমি। প্রশাসনের ভূমিকা নিয়েও ক্ষুব্ধ স্থানীয়রা।
অবৈধভাবে তুলে এখন নিয়ম নীতি মানেন না, এখন এরা কিতা করা যায়? এত কিচ্ছু করা যাইত না। আমরা।
গাঙ্গর সাইডে মানুষ আছে, এরা এরা লাই খুব বিভ্রান্তির মাঝে পড়ছে। আমরা ঘর আছিল এর নাম আতকিয়ার জায়গার ভিতরে, আমরা ঘর এখন বন্ধ বানাইছি।
আইনে আছে সেতু কালভার্ট সহ গুরুত্বপূর্ণ স্থাপনার এক কিলোমিটারের মধ্যে বালু উত্তোলন নিষিদ্ধ। অভিযান আরও জোরদারের আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
প্রতি মাসে রেগুলার আমরা অনেকগুলো মোবাইল কোর্ট হচ্ছে, যাদেরকে আমরা ধরতে পারছি তাদেরকে জেল হচ্ছে এবং জরিমানা করা হচ্ছে।
জেলায় ছাব্বিশটি বালুমহালের মধ্যে ইজারা দেওয়া হয়েছে সতেরোটি, কিন্তু ইজারাদারদের বিরুদ্ধেও নীতিমালা অমান্যের অভিযোগ রয়েছে। হুমায়ুন রশিদ, Jamuna news.